বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। সূরা গাশিয়াহ, রুকু এক, আয়াত ছাব্বিশ, মাক্কি। হে নবী, তোমার নিকট কিয়ামতের বিবরণ এসে পৌঁছেছে কি? সেদিন অনেক চেহারা হবে অবনত, ভীত সতস্ত্র, ক্লান্ত ক্লিষ্ট। ওরা প্রবেশ করবে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। ওদের পান করতে দেয়া হবে টকবগে ফুটন্ত পানি। ওদের খাবার হবে কাঁটাযুক্ত শুকনো ঘাস, যা থেকে ওরা না পাবে পুষ্টি, না মিটবে ওদের ক্ষুধা। সেদিন অনেক চেহারা হবে আনন্দ উজ্জ্বল, অর্জনে পরিতৃপ্ত। তারা প্রবেশ করবে সুখ উপচানো জান্নাতে। সেখানে তারা কোনো বাজে কথা শুনবে না। সেখানে থাকবে প্রবাহমান ঝর্ণাধারা, সুসজ্জিত উচ্চাসন, মনোহর পানপাত্র, সারি সারি ঠেস বালিশ, সুকোমল বর্ণিল বিছানা। কিয়ামত অস্বীকারীরা কি তাকায় না বৃষ্টিগর্ভা মেঘমালার দিকে, কিভাবে তা সৃষ্টি করা হয়েছে? ওরা কি তাকায় না আকাশের দিকে, কিভাবে তা সমুন্নত রাখা হয়েছে, এবং পর্বতমালার দিকে কিভাবে তা সুদৃঢ় করা হয়েছে, এবং জমিনের দিকে কিভাবে তা বিস্তৃত করা হয়েছে? অতএব হে নবী, তুমি ওদের উপদেশ দাও, তুমি বাণীবাহক মাত্র, ওদের বিশ্বাস ও কর্মের নিয়ন্ত্রক নও। অবশ্যই এ বাণী যে উপেক্ষা করবে এবং সত্য অস্বীকার করবে, আল্লাহ তাকে কঠিন শাস্তি দিবেন। অবশ্যই ওদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে এবং সকল কাজের হিসাব দিতে হবে আমারই কাছে। সালামু আলাইকুম।